আসসালামু আলাইকুম। সো আজকে আমি দেখাবো আশুগঞ্জ টু ভৈরব নদীপথে ছোট্ট একটা আমার জার্নি। হবিগঞ্জ জেলার বানিয়াচর থানার মারকুলি ঘাট থেকে এই লঞ্চগুলো যাত্রা শুরু হয়। নিয়মিত নির্দিষ্ট সময়ের হিসাব না থাকলেও এই রুটটা আজও টিকে আছে মানুষের প্রয়োজনেই। মারকুলি ঘাট থেকে এই লঞ্চ ভৈরবে পৌঁছতে সময় লাগে প্রায় আট থেকে দশ ঘন্টা। পথে থাকে বিশ থেকে পঁচিশটা ছোট ছোট স্টপেজ। প্রতিটা স্টপেজে গড়ে পাঁচ মিনিট করে থামে। কখনো কুয়াশা, কখনো নদীর স্রোত, এই কারণগুলোতেই অনেক সময় ভৈরবে পৌঁছাতে দেরি হয়ে যায়। সত্যি কথা বলতে গেলে এই লঞ্চ চালানো এখন লাভের প্রজেক্ট না, বরং অনেক সময় এটা হয় লস প্রজেক্ট। কিন্তু তারপরেও লঞ্চগুলো চলছে, কারণ লঞ্চের মালিক চান এই নদী পথে পুরনো ঐতিহ্যটা বাঁচিয়ে রাখতে। এই লঞ্চটি যিনি পরিচালনা করেন তার গল্পটা আরো অনুপ্রেরণার। তিনি একসময় ছিলেন এই লঞ্চের ভিতরে থাকা একজন ছোট্ট দোকানদার। ধীরে ধীরে কাজ শিখেছেন, দায়িত্ব নিয়েছেন, এক ধাপ এক ধাপ করে এগিয়ে আজ তিনি পুরো লঞ্চের দায়িত্ব সামলাতে পারেন। এখন একটু তাকাই নদীর দিকে। এই অংশটা পড়েছে মেঘনা নদীর বুকে। আশুগঞ্জ থেকে ভৈরব পর্যন্ত নদীপথটা ভীষণ সুন্দর। আশুগঞ্জ এলাকায় দেখা যায় একটি বিস্তীর্ণ চর আর একসাথে দাঁড়িয়ে থাকা তিনটি সেতু, দুইটি রেল ব্রিজ আর একটি হাইওয়ে ব্রিজ। এই রেল ব্রিজগুলোর একটি অনেক পুরনো লাল রঙের। এই লাল রঙের রেল ব্রিজটি আশুগঞ্জ মেঘনা নদীর উপর নির্মিত। ব্রিটিশ আমলে উনিশশো সাঁইত্রিশ সালে এটি বানানো হয়েছিল, যাতে ঢাকার সঙ্গে দেশের পূর্বাঞ্চলের রেল যোগাযোগ সহজ হয়। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী একসময় ব্রিজের একটি অংশ ধ্বংস করলেও পরে তা পুনর্নির্মাণ করা হয়। আজও এটি দেশের রেলপথের একটি গুরুত্বপূর্ণ ইতিহাসবাহী সংযোগ এবং এর পাশেই নতুন আধুনিক রেল ব্রিজ স্থাপন করা হয়েছে, যা ট্রেন যোগাযোগকে আরও দ্রুত ও নিরাপদ করেছে। এখন কথা বলা যাক আমাদের প্রাণের শহর আশুগঞ্জের নদী বন্দর নিয়ে। মেঘনা নদীর তীরে একটি প্রাচীন বাণিজ্য কেন্দ্র আশুগঞ্জ নৌবন্দর। দুই হাজার দশ সালে এটিকে সরকারি রিভার পোর্ট হিসেবে ঘোষণা করা হয়, যাতে সার, রড, সিমেন্ট ও ধান, চালের মতো পণ্য ওঠানো নামানো হয়। দুই হাজার ষোলো সালে ভারত বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট শুরু হয় এবং বর্তমানে এখানে আন্তর্জাতিক মানের আধুনিক বন্দরের কাজ চলছে। এই নদী বন্দরটি শুধু বাংলাদেশের জন্য নয়, ভারত উত্তর পূর্ব অংশ ত্রিপুরার সাথেও বাণিজ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যাক, এখন লঞ্চ ভ্রমণ শেষ করে আমরা পৌঁছলাম ভৈরব বাজারে। পরবর্তীতে ভিডিওতে কোন গল্প বা কোন স্থান দেখতে চান নিশ্চয়ই কমেন্টে জানাবেন।